শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
ঢালিউডের ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় জুটি সালমান শাহ আর শাবনূর। আজ সেই শাবনূরই অবশেষে মুখ খুললেন সালমান শাহর রহস্যময় মৃত্যু নিয়ে। কি বললেন তিনি? কেন এত বছর পর এই বক্তব্য দিলেন? চলুন জেনে নেই বিস্তারিত। বাংলা চলচ্চিত্রে এই জুটির প্রেম রোমান্স দর্শকদের মনে আজও গেঁথে আছে। শাবনূর জানিয়েছেন, তিনি ও সালমান শাহ একসঙ্গে প্রায় ১৪টি সিনেমায় অভিনয় করেছেন, আর সেটাই তার কেরিয়ারের সোনালি অধ্যায়। সালমান শাহর অকাল মৃত্যু নিয়ে প্রায় ৩ দশক পর ফের আলোচনা শুরু হয়েছে। ২১ অক্টোবর রমনা থানায় আদালতের নির্দেশে দায়ের হয় একটি হত্যা মামলা, যা আবার নতুন করে আলোচনায় এনে দিয়েছে এক কিংবদন্তির নাম। এই ঘটনায় নিজের নামে গুজব ছড়ানোয় শাবনূর ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি বলেন, আমি চাই বিচারাধীন মামলায় আমার নাম কোনোভাবেই উদ্দেশ্যমূলকভাবে জড়ানো না হোক। শাবনূর আরও জানিয়েছেন, আমরা একসঙ্গে কাজ করেছি। সালমান শাহর সঙ্গে কাজ করা আমার কেরিয়ারের সবচেয়ে সুন্দর সময়গুলোর একটি। তিনি বলেন, সালমান শাহর মৃত্যুর আসল কারণ আমি জানি না, তবে আমি চাই সত্য উদ্ঘাটিত হোক এবং সবাই ন্যায় বিচার পাক। অভিনেত্রী আবেগঘন ভাষায় বলেন, সালমান শাহর মায়ের বেদনা আমার হৃদয় স্পর্শ করেছে। আমি তার পরিবারের প্রতি আন্তরিক সহমর্মিতা জানাই এবং সালমানের আত্মার মাগফিরাত কামনা করি। এক যুগ পেরিয়ে গেলেও সালমান শাহ আজও বেঁচে আছেন কোটি ভক্তের মনে। আপনার মতে সালমান শাহর মৃত্যুর সত্যটা কবে সামনে আসবে? কমেন্টে আপনার মতামত জানান, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।